আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 channel আজকে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলো। তো বন্ধুরা, গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি টিপস আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো আমি মনে করি যে এই ভিডিওটি আপনারা যদি ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখেন তো আপনারা অনেক উপকৃত হবেন আর খামারে কখনো লস হবে না। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই অজানা গরুর খামার করে লস হয়, আজকে অজানাকে জানতে পারবেন animals pro 24 চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, সেই 10টি টিপস বা 10টি পরামর্শই আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, নাম্বার 10-এর যে বিষয়টি রয়েছে, বিশেষ প্রাকৃতিক মিক্স খাদ্য ব্যবহার। তো বন্ধুরা, আমরা গরুকে খাবার খাওয়াই কিন্তু বিশেষ প্রাকৃতিক মিক্স খাদ্য ব্যবহার করি না, যেমন গুড়, চিটা গুড়, লবণ, খোল, এগুলা সঠিক মিক্স করে আপনাকে খাওয়াতে হবে। এটি হচ্ছে মিক্স খাদ্য ব্যবহার। 9 নম্বরে রয়েছে গরুর মল এবং প্রস্রাব নিয়মিত পর্যবেক্ষণ করা। তো অনেকেই আছি যে গরুর মল এবং প্রস্রাব নিয়মিত পর্যবেক্ষণ কোনোদিনও আমরা করি না। আমরা গ্রাম অঞ্চলে যারা খামার করি বা দুই একটি গরু পালন করি, তো বন্ধুরা, আপনাকে প্রতিদিন নিয়মিত আকারে গরুর মল এবং প্রস্রাব চেক করতে হবে যে সেখানে কোনো ডিফেক্ট চোখে পড়ে কিনা। এরপরে 8 নম্বরে গরুকে প্রতিদিন হাঁটতে দিতে হবে। তো অনেকের গরু আছে যে 6 মাস অবধি গরু যেখানে বাঁধা সেখানে থাকে, শুধু আমরা খড় বা ঘাস খাওয়াই বা গোসল করাই পাইপ দিয়ে, কিন্তু গরুকে ছেড়ে দেয় না বা গরুকে হাঁটতে দেয় না। তো গরুকে হাঁটতে দিলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বৃদ্ধি পায় বেশি। তো আপনার গরুকে অবশ্যই হাঁটতে দিতে হবে। 7 নম্বর রয়েছে পরিচ্ছন্ন এবং আরামদায়ক থাকার জায়গা নিশ্চিত করা। তো অনেকের গোয়ালবাড়ি আছে যেখানে বৃষ্টির পানি পড়ে বা নিচে শ্বাসরত অবস্থানে থাকে, এরকম হলে হবে না। বর্তমান যে গরুর গোয়াল বা গরুর থাকার জায়গা দেখতে পাচ্ছেন, এটি অবশ্যই কমফোর্টেবল এবং আরামদায়ক, এরকম গরুর শেড আপনাকে নির্মাণ করতে হবে। 6 নম্বরে নিয়মিত কৃমিনাশক ভ্যাকসিন দেওয়া। আমরা অনেকেই আছি যারা শুধু গরুকে মোটা করার জন্য পাম্প বড়ি বা ভ্যাকসিন বুকসিন যেগুলা গরু মোটা তাজা হবে হারবাল টারবাল এগুলা খাওয়ায়, কিন্তু গরুর কৃমিনাশক যে ভ্যাকসিন আছে সেগুলো করায় না। তো আপনাকে অবশ্যই কৃমিনাশক ভ্যাকসিনটা করতে হবে নিয়মিত আকারে। 5 নম্বরে পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া। তো এটা আমরা অনেকেই বলবেন যে আমরা তো পানি দিই বা পানি খাওয়াই, কিন্তু এরকমটা না। পর্যাপ্ত পানি বলতে এখানে আপনাকে ফ্রেশ পর্যাপ্ত পানি দিতে হবে, ময়লাযুক্ত পানি দেওয়া যাবে না। গরুকে কোনো সময় ডোবার পানি খাওয়া, জলাবদ্ধতা পানি খাওয়ানো যাবে না। তো আপনার গরুকে অবশ্যই পর্যাপ্ত ফ্রেশ পানি দিতে হবে।
4 নম্বরে খাদ্য বদলাবেন ধীরে ধীরে। অনেকেই আছি যারা খাদ্য চেঞ্জ করি খুব দ্রুততার সাথে, এটা করা যাবে না। গরুর ওয়েট, গরুর সাইজ, গরুর রুচি, এই সব কিছু বিবেচনার ভিত্তিতে গরুর খাদ্যকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। যেমন বাছুর গরুর খাবার গাভীকে দেওয়া যাবে না, গাভী গরুর খাবার বাছুরকে দেওয়া যাবে না, এতে শরীরের স্বাস্থ্য নষ্ট হয়। 3 নম্বরে খাদ্য, ঘাস এবং শুকনো খাদ্যের সঠিক সমন্বয়। তো আমরা অনেকেই আছি যে খাদ্য খাওয়াই কিন্তু সঠিক সমন্বয় মিক্সের কারণে আমরা খাওয়াই না। আপনি যদি ইউরোপ আমেরিকার খামারগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এসব গরুকে যে এরকমভাবে গরুকে মিক্স করে খাদ্য খাওয়ায়, তো আপনাকেও সেভাবেই খাওয়াতে হবে। 2 নম্বরে প্রতিদিন নিয়মিত খাদ্য দিন। অনেকেই আছেন যারা প্রতিদিন নিয়মিত খাদ্য দেন না, গরু একদিন খেয়ে সারতে পারে না, অন্যদিন গরুর পেটই ভরে না। তো এরকমটা করা যাবে না, যেরকমই খাবার খাওয়ান প্রতিদিন নিয়মিত আকারে নিয়ম অনুসারে খাওয়াতে হবে। 1 নম্বর গরুর সুষম খাদ্য প্রদান করা। তো এটা আরেকটি সবচাইতে ইম্পর্টেন্ট একটি বিষয়। আমরা অনেকেই আছি বাংলাদেশের খামারিরা যারা আছে প্রান্তিক খামারি, তারা সুষম খাদ্য কি জিনিস সেটাই আপনারা জানি না। তো আমি একটি চার্ট দিয়ে দিচ্ছি, সে চার্ট অনুযায়ী আপনারা সুষম খাদ্য তৈরি করতে পারেন। তো বন্ধুরা, যে আপনাকে অবশ্যই সুষম খাদ্য সম্পর্কে জানতে হবে এবং সে অনুযায়ী খাবার তৈরি করতে হবে। দেখুন একটি চার্ট, এই চার্ট অনুযায়ী স্ক্রিনশটটি নিয়ে আপনারা একটি সুষম খাদ্য তৈরি করে গরুকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালাম।